আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি। আজকে আমরা এমন একটি প্রোফাইল সম্পর্কে জানতে চলেছি যে প্রোফাইলের মহান মানুষটি সর্বদা সবসময় নিঃস্বার্থভাবে পাশে পাবেন আপনার পরিবারে। তো চলুন জেনে নেই সেই মানুষটির প্রোফাইল সম্পর্কে। ওপরে যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের লাবণী দিদির প্রোফাইল। এই প্রোফাইলটি সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করছিলাম। দেখুন, এত বড় একজন ক্রিয়েটর হয়েও তিনি যে আমাদের মতো ছোট পরিবারে আসেন এবং প্রত্যেকটি পোস্টে কমেন্ট রেখে যান, তাকে আমার তরফ থেকে জানাই ধন্যবাদ। তিনি দেখেন না ছোট বড়, কার একজন ফলোয়ার্সের পরিবার, কার 1 মিলিয়ন ফলোয়ার্সের পরিবার, সেটা দেখেন না। তার পাশে যদি আপনি থাকতে পারেন তাহলে অবশ্যই তাকে আপনার পাশে পাবেন এবং তার প্রত্যেকটি পোস্টে কমেন্ট রাখবেন, আপনার পরিবারেও চলে যাবে তার কমেন্টের ভালোবাসা। তো এটাই ছিল তার পাশে থাকার ধরন। এবার আমরা জেনে নিই একটা তার ভিডিও ক্যাটাগরি সম্পর্কে। চলুন ভিডিও ক্যাটাগরিটা না বলে আমরা তার একটা ভিডিও দেখে আসি।
হুম? আরে দাদা, আপনি এদিকে চলে এলেন কেন? না না না, আমরা কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি দাদা, কিচ্ছু দেখিনি।
ভিডিওগুলি অবশ্যই আমাদের ভালো লাগবে, কারণ তিনি তৈরি করেন রিয়াকশন ভিডিও। তো চলুন জেনে আসি এখন তার লাইভ সম্পর্কে। তিনি লাইভ কখন কয়টায় করেন এবং কতগুলো করে বন্ধু পাওয়া যায়। তার লাইভটি শুরু হয় রাত 9টার সময়। আপনারা যদি যুক্ত হন তাহলে অবশ্যই 10টা থেকে 15টা বন্ধু নিয়ে আপনারা পরিবারে ফিরতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার লাবণী দিদিকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ছোট্ট একটি কমেন্ট রেখে যাবেন। যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সেটা ভিডিও বানিয়ে উপস্থাপন করব। ধন্যবাদ।